আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজ আমাদের সঙ্গে আলোচনার জন্য রয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা বিভাগের শিক্ষক জনাব রাহাত মিনহাজ জনাব রাহাত মিনহাজ আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি জনাব রাহাত মিনহাজ আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্বে নেওয়ার পর একটা বিষয়ে তারা খুব বেশি ঢাক ঢোল পিটিয়ে কাজ করছে সেটা হচ্ছে সংস্কার তারা নানা বিষয়ে সংস্কার করতে চায় এবং প্রাথমিক ভাবে ছয়টা বিষয়ে সংস্কার করার চেষ্টা করলেন এবং সেই সংস্কার প্রস্তাবও পাওয়া গেল পরবর্তী সময়ে আরো কয়েকটা বিষয়কে তারা নিয়ে আসলেন এবং এখন একটা জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করা হয়েছে যারা সেই সংস্কার প্রস্তাবগুলো নিয়ে রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করছে আমরা গত বেশ কয়েকদিন ধরে দেখছি যে প্রতিদিন তারা আলোচনায় বসছে এর মধ্যে প্রায় বিশটার মতো আলোচনা হয়েও গেছে তারা বসছে কিছু কিছু ক্ষেত্রে কোনো কোনো দল একমত হচ্ছে কোনো কোনোটাতে একমত হচ্ছে না কিছুতে আংশিক একমত হচ্ছে আবার কয়েকটা ক্ষেত্রে দেখলাম যে বিএনপির মতো দল তারা ওয়াক আউট তারা আলোচনা অংশই নিতে চায় না তো এই যে বিষয়গুলো হচ্ছে এর মাধ্যমে আমরা আসলে কি পেতে যাচ্ছি অনেকে এমনও বলছেন এই আলোচনা এই সংস্কার আলোচনা যারা কোঅর্ডিনেট করছেন যারা এতে মূলত সংস্কার প্রস্তাব নিয়ে আসছেন এখানে কিছু ভাড়াটে বুদ্ধিজীবী আছে মানে বিদেশ থেকে নিয়ে আসা হয়েছে এদেরকে আবার কিছু এনজিও আছে আবার অনেকে বলছেন যে ওই সমস্ত লোকের সংস্কার আমরা কেন মানবো পলিটিক্যাল পার্টিগুলি বলছে যে আমরা সংস্কার আমরাই করব বিএনপি বলছে আমাদের তো একত্রিশ দফা আগেই দেওয়া আছে তো এই সবগুলি সংস্কার কার্যক্রমকে আপনি কিভাবে দেখছেন

তার মানে হচ্ছে অনেকেই নানা ধরনের আলোচনা সংলাপ বলেন অনেক কিছু করেন সালিশ করেন বিচার করেন কিন্তু একটা পক্ষ চেষ্টা করেন তাল অধিকার নিজের পক্ষে রাখতে অর্থাৎ নিজের স্বার্থকে সংরক্ষিত রাখতে এখন দেখেন আমার কাছে মনে হয় এই সংস্কার প্রক্রিয়ায় একটা কোথাও না কোথাও একটা আসলে ভেতরে ভেতরে একটা পরিকল্পনা আছে

তেইশ অক্টোবর একটা লিখা লিখেছিলেন বাংলাদেশ পত্রিকায় সেই পত্রিকায় সেই লিখায় তিনি বলছেন সাম্প্রতিক কালে এনজিও নির্ভর ধনতান্ত্রিক ধারাটি তেজি হয়ে ওঠার ফলে রাষ্ট্রযন্ত্রে এনজিও গুলো তাদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার জন্য উঠে পড়ে রেখেছে এখন এনজিও আমাদের সামাজিক ও রাষ্ট্রীয় জীবনের একটি পরিচিত এবং প্রয়োজনীয় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে দেখেন উনিশশো পঁচানব্বই সালে যখন আপনার তত্ত্বাবধ সরকারের আন্দোলন হয় তখন এনজিওদের একটা সংগঠন তার নাম হচ্ছে অ্যাডাপ সেই সংগঠন কিন্তু তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছে এবং তারপর থেকেই রাষ্ট্রতন্ত্রে এনজিও জীবীদের এনজিও এলিটদের আপনার প্রভাব বিস্তারের একটা প্রক্রিয়া কিন্তু আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছিল এবং আপনি খেয়াল করতে দেখবেন বাংলাদেশের যতগুলো আপনার তত্ত্বাবধায়ক বলেন অন্তর্বর্তী বলেন অস্বাভাবিক সরকার গঠিত হয়েছে তাতে এই এনজিও বা এনজিও জীবীদের আহ একটা কিন্তু বড় ধরনের আপনার হিসা ছিল বড় ধরনের অংশগ্রহণ ছিল আমি এটাকে অন্যায় বলছি না আমি একটা অপরাধ বলছি না এনজিও সেক্টরে যারা চাকরি করেন তারা অবশ্যই অত্যন্ত গুণী হতে পারেন অবশ্যই যোগ্য হতে পারেন অবশ্যই এই চাকরির জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার সুযোগ এবং অধিকার সবই তাদের আছে কিন্তু মুশকিলটা হচ্ছে যে এই এনজিও জন এনজিও জীবীরা গণতন্ত্রের ধারাটাকে আপনার দুর্বল করে নিজেদের কর্তৃত্ব প্রতিষ্ঠার জন্য কোন প্রক্রিয়ার মধ্যে আছে কিনা আপনি যদি কখনো আহমদ সফর সাহেবের এই লেখাটা করেন এই লেখাটা ছিল নাম হচ্ছে আপনার আহ এনজিও প্রসঙ্গে কিছু কথা আপনি উনিশশো ছিয়ানব্বই সালে লিখেছেন যে এনজিওর এনজিওর যারা কর্তা ব্যক্তি যারা রাষ্ট্রযন্ত্রে কিভাবে প্রভাব বিস্তার করতে চান বা চেষ্টা করছেন তার একটা বড় একটা আপনার ইঙ্গিত চূড়ান্ত রূপ দেখতে পাচ্ছেন আমি তো আমি তো তাই দেখি আমি তো তাই দেখি তবে এখানে একটা কথা একটা কথা না বললেই নয় সেটা হচ্ছে বাংলাদেশে কিন্তু রাজনীতিবিদরা ক্রমাগত ব্যর্থ হয়েছে একানব্বই পরে ছিয়ানব্বই সময়ও আপনার রাজনীতিবিদ আপনার ব্যর্থ হয়েছেন দু হাজার সময়ে সাথে সময় ব্যর্থ হয়েছেন দু হাজার চব্বিশেও হয়েছেন অর্থাৎ রাজনীতিবিদদের ব্যর্থতা রাজনীতিবিদদের ক্ষমতা লিপসা এবং রাজনীতিবিদদের আপনার গণতন্ত্রের প্রতি হচ্ছে আপনার আস্থাহীনতা সেটা যখনই প্রকট হয়েছে যেটা যখনই প্রবল হয়েছে তখন কিন্তু এই তন্ত্রের বা আমি বলছি না তারা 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 ভূমিকা রাখেননি আমি বলছি না তারা নয় কিন্তু সমস্যাটা হচ্ছে যে এনজিও তন্ত্র এনজিও এলিটরা তারা কি গণতন্ত্রের ওপর তারা কি আপনার গণতান্ত্রিক প্রক্রিয়ার উপর নিরঙ্কুশ অধিকার প্রতিষ্ঠা করতে চাচ্ছেন কিনা ভোটাধিকার ছাড়া বা ভোট প্রাপ্তির প্রয়োজন তো আমার কাছে কেন মনে হয় এই সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে মধ্য দিয়ে এমন একটা প্রবণতা চেষ্টা থাকতে পারে যেটা আমি আপনাকে বলি আজকে যেটা বাংলাদেশের কোন রাজনৈতিক দলই মানবে না বিএনপি তো মানবেই না আওয়ামী লীগও আওয়ামী লীগ তো আরো মানবে না তারপর আপনার জামা এনসিপি মানবে না তো সো এই চেষ্টাটার আমি আমি সফলতা খুব কম দেখি আমার কাছে মনে এই চেষ্টাটা সফল হবে না আমরা সবাই এই উত্থান্য এবং এনজিওদের যে প্রবුණতাকে নিয়ে যে কথা বলেছেন 96 সালে আপনি কি এখন বর্তমান সময়ে সেই প্রক্রিয়ারই একটা মানে আপনার চরম একটা অবস্থান দেখছেন কিনা মানে এনজিও রাই সংস্কার করছে এনজিও শাসন করছে এই ধরনের কিছু একটা দেখছেন কিনা যদি দেখে থাকেন তাহলে এর পরিণতি কি হতে পারে বলে আপনি মনে করেন এবং বারবার নির্বাচনকে নির্বাচনের তারিখ ঘোষণার ক্ষেত্রে যে সংস্কারের কথা বলা হচ্ছে এটাও কি একটা অজুহাত কিনা ওকে আমি খুব ছোট করে উঠে দেখেন বাংলাদেশে কিন্তু রাজনীতিবিদরা বারবার ব্যর্থ হয়েছেন তারা তারা ধরেন ছিয়ানব্বই সালের আগেও ব্যর্থ হয়েছিলেন এরশাদ এরশাদের পতনের পরে তো একটা অন্তর্বর্তী সরকার হয়েছিল ছিয়ানব্বই সালে ওকে মধ্যে ব্যর্থ হয়েছেন দু হাজার সাতের সময় ব্যর্থ হয়েছিলেন পঁচিশেও ব্যর্থ হয়েছে তার মানে হচ্ছে রাজনীতিবিদদের ক্ষমতায় আঁকড়ে থাকা টিকে থাকা ক্ষমতাকে লম দীর্ঘায়িত করা এবং কিছু কিছু ক্ষেত্রে আপনার আমি বলবো যে এক নয়তান্ত্রিক স্বৈরতান্ত্রিক আচরণ করা এটা কিন্তু বারবার ঘটছে আমাদের সমাজে এবং যে কারণেই এই অন্তর্বর্তী সরকার তত্ত্বাবধায়ক সরকার সেটা কিন্তু আপনার প্রয়োজন সমাজে বারবার দেখা দিয়েছে এবং সেখানে আমাদের গুরুত্বপূর্ণ ব্যক্তি যারা যারা এনজিও এডিট থেকে শুরু করে নানা পেশার মানুষ তারা কিন্তু গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন এটা কিন্তু ভুলে গেলে চলবে না তারা কিন্তু এই দেশের জন্য জাতির জন্য অসংখ্য গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন সেই অবদানটাকে স্বীকার করতে হবে কিন্তু মূল কথা হচ্ছে এই অবদানের পাশাপাশি এনজিও এলিটরা তারা কি গণতান্ত্রিক প্রক্রিয়াকে প্রক্রিয়া করে গণতান্ত্রিক প্রক্রিয়াকে দুর্বল করে তাদের আধিপত্যটাকে বেশি শক্তিশালী করার চেষ্টা করছে কিনা সেটা গুরুত্বপূর্ণ বিষয় আমার কাছে কেন যেন মনে হয় এই সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে আহ সেরকম কোন একটা চেষ্টা থাকতে পারে যেটা ছিয়ানব্বই সালে আপনার আহ জনাব আহমদ সাফা আপনার ইঙ্গিত করেছিলেন আমি ছোট্ট করে বলি আপনাকে আমি আমি ব্যক্তিগতভাবে মনে করি এই সংস্কার প্রক্রিয়া সফল হওয়ার সম্ভাবনা খুব কম আমি ব্যক্তিগত মনে করি কারণ এটা তারা যা করতে চাচ্ছেন যা চাপিয়ে দিতে চাচ্ছেন তাতে রাজনৈতিক দলগুলোর অধিকার বা রাজনৈতিক দলগুলোর সামর্থ্য ক্ষুণ্ণ করার চেষ্টা আছে হ্যাঁ এটা হয়তো রাজনৈতিক দলকে কর্তৃত্ব পরায়ণ হতে আপনার বাধা তৈরি করবে কিন্তু আবার এটাও ঠিক এটা অপোজিটে আবার যারা আপনার অগণতান্ত্রিক এনজিও তান্ত্রিক বা সমাজের এডিট শ্রেণী যারা এখন দেশ পরিচালনা করছে বলে আমরা মনে করছি তাদেরকে একটা নিরঙ্কুশ ভাবে শক্তিশালী করার প্রক্রিয়া এর মধ্যে আছে বলে আমার ধারণা যেটা আসলে কারোর জন্যই ভালো নয় জি আচ্ছা আমি একটু এবার একটু অন্য প্রসঙ্গে আসছি অন্য প্রসঙ্গটা এই ধরনের যে আপনি এই ধর্মীয় যে আমাদের এখানে যে সম্প্রীতি অথবা ধর্মীয় যে সহনশীলতা এটা নিয়ে কিন্তু ইদানিং কিছু প্রশ্ন উঠেছে এবং সর্বশেষ আমরা দেখেছি রংপুরের গঙ্গা হিন্দুদের বাড়ি ঘরে হামলা হয়েছে এবং হামলার সময় তারা বলেছে তার আমাদের মানে অভিযোগটা যেভাবে যে মহানবীর নাম নিয়ে তাকে নিয়ে কটুক্তি করা হয়েছে এবং এই জন্য হামলা করেছে এই জন্য এই ধরনের অভিযোগ যা নাকি এখনো প্রমাণিত নয় অথবা কেউ কেউ বললো বলার মাধ্যমে যে এই যে হামলা করার এক ধরনের বৈধতা তৈরি করা এবং এটা কি আন্তর্জাতিক পর্যায়ে আমাদের ভাবমূর্তিকে ভালো করছে জাতীয় পর্যায়েও এক ধরনের সহনশীলতা অথবা তৈরি করার ক্ষেত্রে সংহতি ভূমিকা রাখতে পারছে দেখুন আমি ছোট্ট করে বলি আমি খুব সামান্য একজন শিক্ষক আমি ব্যক্তিগত ভাবে মনে করি কোন ধর্মের ধর্মের প্রচারক ধর্মের প্রধান ব্যক্তি গুরুত্বপূর্ণ ব্যক্তি সম্পর্কেই আসলে কুৎসার অটানো বাজে কথা বলা উচিত নয় এটা যে ধর্মেরই হোক না কেন এবং সেটাকে রোধ করার জন্য হয়তো রাষ্ট্রের কিছু আইন কানুন বা রীতিনীতি আছে বাংলাদেশও আছে যে ছেলেটা এই কাজ করেছেন বলে অভিযুক্ত তাকে অলরেডি পুলিশ অ্যারেস্ট করেছেন তাকে আপনার পুলিশ আহ কাস্টডিতে এটা পুলিশ তার গুরুত্বপূর্ণ যথাযথ দায়িত্ব পালন করেছে বলে আমি মনে করি যদি সেই ছেলেটা দোষী হয়ে থাকে এখনো সে অভিযুক্ত তাকে দোষী বলা যাবে কিন্তু তারপরে যা ঘটলো অর্থাৎ নির্বিচারে একটা গ্রামের আহ কয়েকটা বাড়ি চোদ্দ কোনোটা বাড়ি একদম লুটপাট ভাঙচুর যা কি করলো তারা কি করলো আমাকে বলেন তারা কিছু করেছে এই যে এই যে আমাদের আমাদের এই সরকারে এত গুরুত্বপূর্ণ মানবাধিকার রক্ষাকারী আপনার আহ উপদেষ্টারা রয়েছেন তারা তো এক একজন হিউম্যান রাইটস এর ব্যাপারে চ্যাম্পিয়ন তারা তো সারা ওয়ার্ল্ডে হিউম্যান রাইটস ডিফেন্ডার হিসেবে স্বীকৃত কোন উপদেষ্টা উপদেষ্টাকার কথা বলতে শুনছেন যে এই যে হিন্দু সম্প্রদায়ের মানুষের উপরে এই বর্বর হামলাটা পরিচালিত হল এটা ভীষণ অন্যায় হয়েছে রাষ্ট্র ফেইল করেছে আপনি শোনেননি বরঞ্চ এই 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 হিউম্যান রাইটস রক্ষাকারী হিউম্যাইটস ডিফেন্ডার কে আমি দেখছি যে তারা গোপালগঞ্জে চারজন আপনার মানুষ আর্মি বা অন্য কোনো সিকিউরিটি ফোর্সের গুলিতে মারা গেল সেখানে তারা না যে হিউম্যান রাইটস ডিফেন্ডার মানবাধিকার কর্মী বা অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তি সংবেদনশীল মানুষ শিক্ষিত মানুষ তারা যে দেখলেন হচ্ছে এনসিপির আপনার মঞ্চ ভাঙা হয়েছে সেটা তারা পরিদর্শন করে আসলেন এর চেয়ে দুঃখ যন্ত্রণা হতাশার কি হতে পারে আপনি আমাকে বলেন এবং কেউ যদি মনে করে থাকে যে এগুলো করে আমরা পার পেয়ে যাচ্ছি এগুলো কেউ দেখছে না ড্রেস করছে না কোথাও কিছু লিপিবদ্ধ হচ্ছে না এটা কিন্তু ঠিক নয় এটা কিন্তু নানা জায়গায় বিবেচনার জন্য রেডি হচ্ছে আরেকটা বিষয় খুব আলোচনা হচ্ছে সেটা হলো যে আপনার এই পিয়ার পদ্ধতিতে নির্বাচন এটাই মনে হয় এই মুহূর্তে সংস্কার কমিশনের সবচেয়ে বড় জটিলতা তৈরি করছে কারণ কয়েকটা দল বলেই ফেলেছে তারা পিয়ার পদ্ধতি না হলে নির্বাচনই করবে না এবং তারা মানবে না কিছু এখন আবার বিএনপি বলছে যে লোকজন বাংলাদেশের লোকজন ইভিএম বুঝে না পিআর কেমনে বুঝবে তো এই যে দুই পক্ষের কথা এখন এর পেছনে কি আসলে আপনি মনে করেন কোন মানে আপনার তাত্ত্বিক কোন বিষয় আছে নাকি যার যার নির্বাচনে বিজয়ী হওয়ার ব্যাপারে যে তার যে স্বার্থ যেমন বড় দলগুলি চাচ্ছে তারা সবকিছু গ্রাস করবে এই মানসিকতা এটা কি স্বার্থটাই মূল ব্যাপার এখানে নাকি এর পেছনে অন্য কোন জনগণের ভালোর ব্যাপারটাও কাজ করছে আমি আপনাকে খুব সহজ কথা বলি যদি বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর দলগুলোর আহ প্রকৃত পক্ষে জনকল্যাণমুখী প্রকৃতপক্ষের দেশকে পরিবর্তন করার জন্য কোন গুরুত্বপূর্ণ উদ্যোগ থাকতো তাহলে রাজনৈতিক দলগুলো প্রথমত নিজেদের সংস্কার করত সেইটাতে দিকে রাজনৈতিক দলের জীবনও জীবনও আপনার হাতবে না তারা হাঁটবে কোথায় জানেন তারা হাঁটবে সেই পথে যেই পথে হেঁটে তার ক্ষমতা আপনার নিরঙ্কুশ হয় এটা হচ্ছে আমাদের রাজনীতির একটা সত্য এবং আমি আপনাকে কারণ আমরা তো শেখ হাসিনাকে আপনার ফ্যাসিস্ট বলেই আপনার আখ্যায়িত করি আপনাকে ছোট্ট করে বলি ফ্যাসিজমের যে হচ্ছে যে আপনার ক্লাসিক্যাল যে ডেফিনিশন সেই ডেফিনেশনে যে শেখ হাসিনা কিন্তু পুরোপুরি ফ্যাসিস্ট নন হ্যাঁ তার রাষ্ট্র তার আপনার সরকার পরিচালনার মধ্যে ফ্যাসিজমের আপনার এলিমেন্টস ছিল আমি আপনাকে প্রশ্ন করি যখন কোন রাজনৈতিক দল বলে এই রাজনৈতিক দলকে রাজনীতি করতে দেবে না তাদেরকে মুছে ফেলতে হবে এটা ফ্যাসিজম একটা পার্ট কিনা আপনি একটু ভালো করে পড়াশোনা করে একটু দেখেন আমি তো দেখি বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে সবগুলো দলের মধ্যেই ফ্যাসিজমের এর আপনার এলিমেন্টস আছে এখন আওয়ামী লীগ পরাজিত শক্তি আওয়ামী লীগ দেশ ত্যাগে শক্তি আপনি তাকে ফ্যাসিস্ট ফ্যাসিস বলে আপনি আনন্দ পান বা আপনাকে কেউ চ্যালেঞ্জ করেন কিন্তু আপনি পরে একটা সময় অ্যানালাইসিস করে দেখেন যে বাংলাদেশের যতগুলো পলিটিক্যাল পার্টি এখন অ্যাক্টিভ আছে তাদের কথাবার্তা তাদের অ্যাক্টিভিটি সেগুলোর মধ্যে আপনার ফ্যাসিজম এর এলিমেন্টস আছে কিনা এটা কিন্তু বিবেচনা করে দেখার প্রয়োজন আছে জি এই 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 যদি অবস্থা হয় ধরুন আগামীতে যদি নির্বাচন যেটা হচ্ছে আর কি আমরা যে নির্বাচনটা করতে যাচ্ছি এই নির্বাচন নিয়েও কিন্তু মানুষের মধ্যে এক ধরনের অনিশ্চয়তা দেখা দিয়েছে যে আদৌ কবে নির্বাচন হবে সেটা কি রমজানের আগেই হবে নাকি এপ্রিলে হবে নাকি জুনে হবে এগুলো নিয়ে কিন্তু নানা ধরনের কথা বলা হচ্ছে কোনো কোনো দল বলছে যে যদি পেয়ার পদ্ধতি না হয় তাহলে তা নির্বাচনেই যাবে না যদি এভাবেই চলতে থাকে তাহলে এটা আসলে নির্বাচনটা নির্বাচন যে তারিখ ঘোষণা করা হয় আমরা এর মাঝখানে শুনলাম যে একটা কয়েকটা দলের সঙ্গে আলোচনার পর ওখান থেকে বেরিয়ে এসে একজন নেতা বললেন যে চার পাঁচ দিনের মধ্যে পাঁচ ছয় দিনের মধ্যে ডক্টর ইউনুসেক নির্বাচনের তারিখ ঘোষণা করবেন তাহলে যদি নির্বাচনের তারিখ উনি ঘোষণা করেন তাহলে কি তারপর থেকেই কি আমার তো মনে হয় একটা ঝামেলা বাঁধতে পারে নাকি সবাই সে একটা মেনে নেবে না আমি আমি আপনার গত প্রশ্নের উত্তরটাও একটু আর দেয়া বাকি ছিল সেটা আমি দিয়ে বলি আর কি আপনি খুব ছোট্ট করে উঠে দেখেন আমাদের কিন্তু রাষ্ট্রযন্ত্রে কিন্তু নানা ধরনের বড় বড় সংকট আছে এই সংকটগুলো একদিনে সমাধান হবে না এবং এটা সমাধান করার জন্য আমাদেরকে সমাধানের পথে হাঁটতে হবে আপনি যদি সমাধান করার জন্য একেবারে বড় সার্জারি করেন সেটা কিন্তু আপনার মানুষকে প্যানলাইসিস করে দিতে পারে আমার মনে হয় এটা আস্তে আস্তে সারানোর চেষ্টা করতে হবে এবং সেই সারানোর প্রক্রিয়ায় পলিটিক্যাল পার্টিকে আপনার সাথে রাখতে হবে আপনি পলিটিক্যাল পার্টিগুলো সবকিছু চাপিয়ে দিয়ে বলবেন যে তুমি এটা করো না করলে পাবানা দেয়া যাবে না নির্বাচন হবে না এই হবে না সেই হবে না এটা কিন্তু অন্যায় আমি মনে করি বাংলাদেশের সমস্যাগুলো রাতারাতি যাবে না আপনি কি মনে করেন যে বাংলাদেশে ইলেকশন হলো ইলেকশন পরে নতুন সরকার করতে হলো বাংলাদেশের রাষ্ট্রযন্ত্রী যত সমস্যা আছে তো একদিনের মধ্যে ভোজবাজির মতো সব হাওয়া হয়ে যাবে না হবে না আমার মনে হয় সমস্যাদের মধ্য দিয়ে আমরা যাব কিন্তু যেহেতু ইন্টারন্যাশনালি ডেমোক্রেসি হচ্ছে একটা প্রতিষ্ঠিত স্ট্রাকচার যে স্ট্রাকচারের মাধ্যমে অনেক কিছুকে আমরা ডিল করতে পারি তা আমার মনে হয় ডেমোক্রেটিক ওয়েতে যাওয়াটা প্রয়োজন ডেমোক্রেসির জন্য আপনার পথ উন্মুক্ত করা প্রয়োজন এখন আমি ব্যক্তিগতভাবে মনে করি যে যত দ্রুত আপনার নির্বাচন দেয়া যায় সেই চেষ্টা সরকারের করা উচিত কিন্তু ওই যে বললাম একটা অংশ দীর্ঘদিন ধরে আপনার তাদের কর্তৃত্ব প্রতিষ্ঠার জন্য চেষ্টা করে গেছেন চেষ্টা করেছেন তারা যদি এটাকে আপনার এনজয় করতে শুরু করেন তারা যদি মনে করেন যে না আমরা এটা ছাড়বো না যে কোনো মূল্যে তাহলে কিন্তু আবার একটা সংঘাত অনিবার্য হয়ে যাবে আমি তো দেখতে পাই সামনে কোন না কোনো প্রেক্ষাপটে আপনার যে এনজিও এলিট এনজিও জীবীদের সাথে গণতন্ত্রী বা রাজনৈতিক দল দলগুলোর একটা আপনার মুখোমুখি পরিস্থিতি একটা সংঘাতের পরিস্থিতি তৈরি হতে পারে যদি না বর্তমান সংস্কার করতে যারা যুক্ত আছেন তারা অনেক কিছুতে ছাড় না দিয়ে নির্বাচনের পথে না হাঁটে জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জনাব রাহাত মিহাজ প্রিয় দর্শক আপনারা শুনলেন যে বাংলাদেশের সাম্প্রতিক বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে আহ জনাব রাহাত মিনহাজের ব্যাখ্যা আজ পর্যন্তই আল্লাহ হাফেজ